না, আমি কিছু দেখতে পাই না, জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
জন্ম থেকেই?
আমি চাইছি যে যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা।
জন্ম থেকেই অন্ধ, দেখেনি এই সবুজ পৃথিবীটাকেও, দেখেনি বাবা মাকেও। তাই যদি সম্ভব হয় যেই মা গর্ভে ধারণ করেছেন সেই মাকে একবার দেখতে চাই, কিন্তু সেটা কি সম্ভব?
দেখে আঠারো পারা কোরআন খতম করেছে, ও মেলা জানে, প্রচুর জানে মেলা,
মানে শুনে শুনে শিখেছে, তাই তো?
সব মোবাইলে শুনে শুনে শিখেছে। আর যে কোনো দোয়া করে সব কবুল হয়ে যায়।
আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার বদুয়া গ্রামে। হান্নান শেখ তার তিন সন্তানের মধ্যে দুই নম্বর সন্তান জন্ম থেকেই দুই চোখে অন্ধ। যদি সম্ভব হয় মাকে একবার দেখতে চাই। অর্থের সমস্যার কারণে চিকিৎসা করাতে পারেননি। যদি কোনো ব্যক্তি এই অন্ধ শিশুকে সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অনেকে বলেন এই অন্ধ শিশুর দোয়া নিলে তার দোয়া কবুল হয়ে যায়। জানি না এই কথাটা কতটা সত্য, কিন্তু স্থানীয়দের দাবি অনেকেই আসেন এই অন্ধ শিশুর কাছে দোয়া নিতে এবং তাদের দোয়া কবুল হয়ে যায়। মুর্শিদাবাদের বড়ুয়ার বদুয়া গ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad Tv.
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, মানে জন্মকার্ডে ফুল রহমান দেওয়া আছে।
বয়স কত তোমার?
বয়স হচ্ছে পনেরো প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলা বড়ুয়া থানার বদুয়া গ্রামে।
তুমি দুই চোখে দেখতে পাও না?
না, আমি কিছু দেখতে পাই না, জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
জন্ম থেকেই?
আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই, আর আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা। তারা এই ভিডিওতে দেখছেন তেনারা সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সকলের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই আমাকে সাহায্য করতে পারে, সকলে আমাকে দেখতে পারে, এটা আমার আশা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে কল করবেন, eight nine six seven five one seven eight two nine.
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আবার ছেলে আমার কাছে দেখতে পাবে।
দুই চোখে অন্ধ, তাই তো?
হুম, জন্ম থেকে দুই চোখ অন্ধ।
জন্ম জন্ম পর থেকেই?
হ্যাঁ।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এটা ক নম্বর?
এটা দু নাম্বার।
দর্শককে বলবো যেন আমার ছেলেটাকে সাহায্য করে, যাতে আমাকে দেখতে পায় মা বাবাকে।
অন্ধ, হ্যাঁ, জন্ম।
দুটো দেখতে পায় না, জন্ম থেকেই অন্ধ। কত বয়স হলো ওর?
বয়স আপনার পনেরো বছর।
দুই চোখে দেখতে পায় না।
দুই চোখে দেখতে পায় না।
আপনি কোনো চেষ্টা করেছেন? ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলেন কোনো সময়?
চেষ্টা তো ওখানে করিনি, কিন্তু চেষ্টা করবো যাতে আপনারা কিছু হেলমেল করেন।
মানে অর্থের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
ও তো বলছে যে ওর বাবা মাকে দেখতে চায় একবার, পৃথিবীকেও দেখতে চায়।
সব বাবা, হ্যাঁ,
কি বলবেন আপনি?
সব বাবা মা তো চায় যে দেখাবার চেষ্টা করব, কিন্তু তো আমরা পারি না দেখাইতে। চেষ্টা করবো আমরা, কিন্তু আপনারা কোনো সাহায্য করেন। দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই নেই। আমার নাম হচ্ছে হান্নান শেখ। প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, পয়সা পাওয়া যায়, এক হাজার টাকা করে পাওয়া যায়।
পয়সা করে পান সরকার থেকে? এলাকার মানুষ সাহায্য তো করে?
হ্যাঁ, এলাকার মানুষ খুব ভালোবাসে আমাদেরকে, প্রচুর সম্মান দেয়। আমরা লোকালে যাই, আমার ছেলেকে নিয়ে আদায় যাই আমরা, খুব ভালোবাসে।
মানে বিভিন্ন জায়গায় আদায় করে আপনি সংসার চলে আপনার ছেলে,
হ্যাঁ, সংসারটা কোনো রকম চলে আমাদের। আর আমি লেখাপড়া করাই একে,
মানে শুনে শুনে পড়ে তো?
শোনাশুনি পড়ে সব, কোরআন তেলাওয়াত করতে পারে ভালো, ইনশাল্লাহ।